হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে মূলত ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তরের ড্রাইভার পদের যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে, সেই পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে কথা বলবো। তো পরীক্ষার সময় ছিল এখানে ষাট মিনিট, পূর্ণমান ছিল চল্লিশ। তো আপনারা যারা বিভিন্ন চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষাগুলো দিবেন, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো প্রথমে এখানে দেওয়া আছে নিচের শব্দগুলো সমার্থক শব্দ লিখুন। পুষ্প হচ্ছে ফুল, গৃহ ঘর, তটিনী নদী, ঠিক আছে। তারপর এখানে দুই নম্বর ছিল বাংলা স্বরবর্ণ কয়টি ও কি কি। আমরা জানি বাংলা স্বরবর্ণ হচ্ছে এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ হচ্ছে উনচল্লিশটি, এই মোট হচ্ছে আমাদের পঞ্চাশটি বর্ণ, ঠিক আছে। তাহলে আমাদের স্বর অ, স্বরা, রস্বই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ, ঠিক আছে। তারপর এখানে নিচের শব্দগুলোর বিপরীত শব্দ লিখুন। হ্রাস, বৃদ্ধি, দূরে, কাছে, মিলন, বিরহ। তারপর চার নম্বরে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ, ইচ্ছা। আমরা জানি কতবার যে এই সন্ধি বিচ্ছেদটা আমরা লিখেছি। পরিচ্ছেদ, পরিযোগ, ছেদ, দিগন্ত, দিগযোগ, অন্ত। তারপর এক কথায় প্রকাশ করুন, যা বলা হয়নি অনুক্ত, যা আকাশে ওড়ে এটা হচ্ছে খেচর, খাওয়ার ইচ্ছা এটা হচ্ছে ক্ষুধা, যার সীমা নেই এটা হচ্ছে অসীম। তারপর এখানে ছয় নম্বর ছিল নিচের শব্দগুলোর বাংলা অর্থ লিখুন। ড্রাইভ অর্থাৎ গাড়ি চালানো, ওয়াক অর্থাৎ হাঁটা। তারপর সাত নম্বরে fill in the blanks, please look dash me, এটি হচ্ছে at me, it's dash book, এটা হচ্ছে a book, he lives dash Bangladesh, এটা হচ্ছে ইন বাংলাদেশ, সে বাংলাদেশের মধ্যে বাস করে। তারপর আট নম্বরে ছিল নিম্নোক্ত বাংলা শব্দগুলোর ইংরেজি লিখুন। এটা হচ্ছে বই অর্থাৎ বুক, রাস্তা রোড, বাতি ল্যাম্প, চাকা হুইল, সংকেত সাইন। আমাদের দেশে ট্রাকে সাধারণত যে ইঞ্জিন ব্যবহার করা হয় তার নাম কি? এটি হচ্ছে ডিজেল ইঞ্জিন। চেসিস বলতে কি বোঝায়? চেসিস একটি গাড়ির গঠনের মূল অংশ। যদি মানব দেহ গাড়ি ধরা হয় তবে আমাদের কঙ্কাল হলো চেসিস। একটি মাইক্রোবাসের রুট পারমিট কখন প্রয়োজন হবে না? এটি হচ্ছে অ্যাম্বুলেন্স। পেশাদার ও অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ কত বছর? পেশাদার হচ্ছে পাঁচ বছর এবং অপেশাদার হচ্ছে দশ বছর। বিআরটিএ এর পূর্ণরূপ কি? এটি হচ্ছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি। তো এই পরীক্ষার মধ্যে একটি গণিত থেকে প্রশ্ন এসেছিল, সেটি হচ্ছে গাড়ির এসি ফিল্টারের ক্রয় মূল্য পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়ে পঁচাত্তর টাকা হলে শতকরা কত ভাগ বৃদ্ধি পেল? আমরা জানি তাহলে পঁচাত্তর মাইনাস পঞ্চাশ, তার মানে পঁচিশ টাকা বৃদ্ধি পাইছে। পঞ্চাশ টাকায় বৃদ্ধি পায় পঁচিশ টাকা, এক টাকায় হচ্ছে এত, একশো টাকা এত, তাহলে এই শূন্য এই শূন্য কাটা, তাহলে পাঁচ দুগুণ দশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ টাকা, তার মানে পঞ্চাশ পার্সেন্ট। যেহেতু শতকরার কথা বলছে এখানে, তার মানে কত হবে? পঞ্চাশ পার্সেন্ট। তো বন্ধুরা, এই ছিল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ড্রাইভার পদের পরীক্ষার প্রশ্নের সমাধান। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং সেই সাথে সাবস্ক্রাইব তো মাস্ট বি, ঠিক আছে? তো দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।